বাংলাদেশে চট্টগ্রাম ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেখানে বাংলা সবচেয়ে বেশি রিপিট হয়। কোনো কারণে বিতে গতবার ঝামেলা করছিল, রিপিট কম করলো, বাট ডিতে আবার হুবহু রিপিট করছে। কোশ্চেন ব্যাংক থেকে মনে হয় ডিরেক্ট উঠাই দিছে। সো ঝামেলা করুক না করুক, রিপিট হোক না হোক, সব মিলে আমরা একটা টোটাল চট্টগ্রাম ইউনিভার্সিটির গত 15 বছরের ইতিহাস চেক করে দেখবো যে কোন প্যাটার্ন আসে কোন প্যাটার্ন আসে না। সেই প্যাটার্ন থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে ফুল সিলেবাস থেকে কোশ্চেন হয়। যখন করোনা ব্যাচ ছিল তখনও ফুল সিলেবাস থেকে কোশ্চেন হচ্ছে, এখনো ফুল সিলেবাস থেকে কোশ্চেন হচ্ছে। তাই 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, সবগুলো পড়তে হবে। এই 26টা জিনিসকে ঘুরে ফিরে ফুল সিলেবাস বলা হয়। ফুল সিলেবাস থেকে দেখা যায় যে 30টা কোশ্চেনের মধ্যে বাংলার 22টা কোশ্চেন ফার্স্ট পার্ট থেকেই আসে। দেখা যায় লেখক পরিচিতি থেকেই তোমার 5 থেকে 9টার মতো কোশ্চেন আসে, যেখানে আউট অফ the syllabus না, তোমার শুধু টেক্সচুয়াল যে লেখকগুলো আছে, এই যে তোমার ধরো গদ্য পদ্য এইগুলো যে লেখক আছে টেক্সট বইয়ে, ওখান থেকেই হুবহু রিপিট হচ্ছে। সো এটা বাদ দেওয়ার কোনো উপায় নাই। গল্প কবিতা ভেতর থেকে কোশ্চেন আসতেছে একদম উপর থেকে, খুব ডিপ কোশ্চেন না। নাটক উপন্যাস থেকে প্রতি বছরই 2 2 4টা কোশ্চেন আসে। তার মানে ফার্স্ট পার্ট কোন একটা স্টুডেন্ট যদি inter first year second year একটু ভালো করে পড়ে, 3-4 দিনও পড়ে বা দিনে একটা ঘন্টা করেও পড়ে, তাহলে এখানে সে 22 থেকে 23 মার্ক উঠাইতে পারতেছে, তার কোনো সমস্যা নাই। এই ফার্স্ট পার্ট তো সায়েন্স আর্টস কমার্স সবারই আছে, তাই না? তো এটা কেন পড়বে না? এখন যদি আমরা একটু ডিটেলসে যাই, দেখো এই যে বাংলা ফার্স্ট পার্ট, লেখক পরিস্থিতি পড়লা, গল্প থেকে জ্ঞানমূলক, কবিতা থেকে জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক খুব হাইপোথেটিক্যাল বা প্রয়োগমূলক কোশ্চেন আসে না। নাটক উপন্যাসে যদি এমসিকিউ পড়ে নাও, কাহিনী শেষ। এমসিকিউ বলতে তোমার আসলে অভিযাত্রী বা যে কোনো কিংবদন্তি, যে কোনো সাহায্যকারী বই থেকে যদি ইম্পর্টেন্ট এমসিকিউ বলতে সবগুলো এমসিকিউ ঢালাও পড়ে নাও, সবগুলো ভার্সিটিতে আসা কোশ্চেন যথেষ্ট। আর বাংলা সেকেন্ড পার্টের ক্ষেত্রে হাতে গোনা যে 9টা আইটেম দিছি, এই 9টা আইটেম চট্টগ্রাম ইউনিভার্সিটির ইউনিটের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? এই ইউনিটের প্রিপারেশন হলে বি এর প্রিপারেশন তোমার আসলে 80% হয়ে যাচ্ছে। তারপর তোমরা যারা স্পেসিফিক্যালি বলছো ভাইয়া ডির জন্য সাজেশন দেয়, তাদের জন্য স্পেসিফিক্যালি এই সাজেশনটা মেক করা। তাহলে বিডি কিন্তু এখানে কাভার। আমাদের পেইড ব্যাচ সম্পর্কিত জানতে তুমি ডিসক্রিপশন বক্সে চেক করো। আর এগুলো প্রতিদিন দিয়ে আজকে আমার বলতে আর ভালো লাগতেছে না, তাই আমি আসলে স্কিপ করলাম জিনিসটা। জাস্ট বলি, আমাদের সেকেন্ড টাইম ব্যাচ ক্লাস হবে গুগল মিটে, আনমিউট করে কোশ্চেন করতে পারবা। প্রবলেম সলভিং এর জন্য ফুল প্যানেল এখানে আমাদের থাকবে। Bangla, English, GK, math, IQ, ICT, মৌলিক জিকে, ইকোনমিক্স সব ক্লাস হবে, ঠিক আছে? আগামী এক বছর ফুল রেসপন্সিবিলিটি। একবার 2990 টাকা পে করে ভরতে হবে, এরপর আর কোনো পে লাগবে না। নতুন ব্যাচে ফ্রি অ্যাক্সেস, মডেল টেস্টে ফ্রি অ্যাক্সেস, অক্সিজেন ব্যাচে ফ্রি অ্যাক্সেস, সবকিছু ফ্রি অ্যাক্সেস। বুঝা যায়? একদমই কম পেমেন্ট। এক বছরের জন্য যদি এটা হয়, তুমি দেখো মাসে 270 টাকা বা 260 টাকা করে হচ্ছে, যেহেতু 12 মাস। আর সামনে ভার্সিটির লাস্ট অ্যাডমিশন কবে হবে? সামনের বছর, সামনের বছর ফেব্রুয়ারি বা মার্চ মাসের মধ্যে সব শেষ হয়ে যাবে, বুঝছো? তো তাও তোমার হাতে এরকম এক বছর বা 9 মাস 10 মাস টাইম থাকে। সো এই জন্য মনে হয় না এই পেমেন্ট তোমার কাছে অনেক বেশি হাই হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি না। ওকে, আর ফার্স্ট টাইমারদের জন্য দেখো ঢাবি তো কমপ্লিট হচ্ছে, এইচএসসি কমপ্লিট হচ্ছে, এইচএসসি পরবর্তী সবকিছু কমপ্লিট হচ্ছে, সব মিলে পেমেন্ট মাত্র 2890। ভর্তি হয়ে যেতে পারো, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া বা আরো ডিটেল জানতে এই নাম্বারে টেলিগ্রামে নক দাও। আর আমার মনে হয় না যে এর চেয়ে ভালো আর কোনো কিছু হইতে পারে, তোমাদের সবকিছু বোঝানো হইতেছে। আর এই তো আমাদের এগুলো আর বলতে ভালো লাগে না, প্রবলেম সলভিং এর জন্য ফুল টিম আছে আমাদের একেবারে সব ভার্সিটি থেকে, তো তুমি যে কোনো সময় প্রবলেম সলভ করে নিতে পারবা। পার্সোনাল টেলিগ্রাম নাম্বার, মেসেজ দিও, হোয়াটসঅ্যাপে নক দিয়ে লাভ নাই। তো আজকের ভিডিও মোটামুটি এতটুকুই। বাংলা তোমরা সব সাজেশন পাইছো কিনা আমাকে বুঝাও। আর আমি তোমাকে একটা শর্টকাট বলি বির মতোই, যে বাংলা ফার্স্ট পার্টে খুব বেশি গুরুত্ব দাও, সেকেন্ড পার্ট যদি স্কিপ করতে চাও পরীক্ষার 10 দিন আগে যদি এই ভিডিওটা দেখো কোনো সমস্যা নাই। সেকেন্ড পার্ট তুমি just previous Chittagong university B+D question bank এবং বিসিএস কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলো পড়ে যেও, তাও হবে। আরও যদি টপ করতে চাও তাহলে রাজশাহী ইউনিভার্সিটি পানকড়ি কোশ্চেন ব্যাংক ইউনিটের মানে আর্টস ইউনিটের এবং ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক বির মধ্যে B+D উভয়ের কোশ্চেন আসে ব্যাখ্যা সহ খেয়ে যাওয়া। মেইন ইম্পর্টেন্ট হলো Chittagong university B+D question bank, তারপর বিসিএস কোশ্চেন ব্যাংক, এই দুইটার যদি তুমি প্রিভিয়াস বাংলা সেকেন্ড পার্ট জিনিসগুলো পড়ো তাহলে মোটামুটি হয়ে যাবে। আর ফার্স্ট পার্ট তো অবশ্যই খুঁটায় খুঁটায় পড়তে হবে, হ্যাঁ, বই থেকে একেবারে ধরে ধরে, মানে বই ধরে ধরে পড়লা, তারপর অভিযাত্রী বা কিংবদন্তি থেকে এমসিকিউ সবগুলো শেষ করলে, এইভাবে কিন্তু তোমার কমপ্লিট করতে হবে। আমি তোমাকে ফুল একটা গাইডলাইন দিয়ে দিলাম, পেইড বা সিক্রেট বাইরে দিয়ে দিলাম। এখন তুমি যদি এই প্রিপারেশনগুলো আমাদের কাছ থেকে গুছাই নিতে চাও, আমাদের হাত ধরে যদি চবিয়ান হতে চাও, পাবলিকান হতে চাও, তাহলে প্লিজ আমাদের এই কোর্সটাতে এনরোল করে নাও। পরবর্তীতে কিন্তু সিট আর পাবা না, আমাকে বলেও কোনো লাভ হবে না। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।